পশ্চিমবঙ্গ বাউড়ি সমাজ কল্যাণ সমিতির জেলা কমিটির পক্ষ থেকে নিতুরিয়া থানায় একটি ড্রাফ জমা দেওয়া হলো যার বিষয়বস্তু হলো পুরুলিয়া বরাকর রাজ্য সড়কে পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণ করার জন্য নিতুরিয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার উনি আশ্বাস দিলেন রোডের সামনে যে স্কুলগুলো আছে সেখানে ব্যারিকেড ও সম্ভব হলে সিভিক ভলেন্টিয়ার দেওয়া হবে এবং রাস্তায় যাতে অ্যাক্সিডেন্ট কম হয় তার যা প্রশাসনিক ব্যবস্থা নিতে হয় সেটা নেবেন পশ্চিমবঙ্গ বাউড়ি সমাজ কল্যাণ সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ বাউড়ির উপস্থিতিতে এবং নিতুরিয়া ব্লক সভাপতি অমল বাউড়ি ব্লক কমিটির সদস্য শিষ্টু বাউড়ি সম্পাদক নবাব বাউড়ি বামাপদ বাউড়ি ও অরুণ বাউড়ি আরও অনেকেই। আপনার যে এখানে এসেছিলেন কেন ছিলেন? আজ আমরা পশ্চিমবঙ্গ বাউড়ি সমাজ কল্যাণ সমিতির প্রতিনিধি এসেছি এই পূলিয়া কে বড়াপর রোড বড়টে প্রায় দুর্ঘটনা ঘটছে এক্সিডেন্ট প্রায় এক্সিডেন্ট হচ্ছে সেই এক্সিডেন্টের বিষয়ে কিছু দাবি নিয়ে আমরা বাস কাছে এসেছি এবং কিছু দাবি এখানে আমরা রাখলাম সেই দাবিগুলো হচ্ছে আমাদের যে অতিরিক্ত বজায় যান চলাচল বন্ধ রাখতে হবে রোডে স্পিড ব্রেকার লাগাতে হবে কারণ স্কুল ও কলেজ যেখানে আছে সেখানে ও স্পিড লিমিট করতে হবে নইন ফিরি টাইমে রোডে বড় বড়ো গাড়ি বজায় গাড়ি বন্ধ রাখতে হবে এইসব বিষয় নিয়ে দেখেছি আর জনগণের কাছে অনুরোধ আপনারা বাইক চালানোর সময় মোবাইল ব্যবহার করবেন না কার চালানোর সময় মোবাইল ব্যবহার করবেন না এবং এবং হেলমেট পরবেন আর ড্রিঙ্ক করে কার বা বাইক চালাবেন না সচেতন থাকুন সতর্ক থাকুন রাস্তা সতর্কভাবে পারাপার করুন করুন সেটাই এখনকার চন্দ্র